নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি চিচিঙ্গার ভর্তা। দেখুন চিচিঙ্গার ভর্তাটা আমি কিভাবে রেডি করব। ফার্স্ট টাইম বাড়িতে রেডি করলাম, তাই ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করলাম। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন।
আর এখানে আমি এরকম একটা চিচিঙ্গা নিয়েছিলাম, আর ছিলে নিয়ে এরকম সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। প্লেটটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে 1.5 কাপ জল দিয়ে জলটাকে আমি ভালো করে হিট করে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। চিচিঙ্গাটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, আর এটাকে আমি 5 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এবার মিক্সি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 5 থেকে 6 চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এটাকে গুঁড়ো করে নেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, 1 চামচ আছে রসুন কুচি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছিলাম, আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। রসুন পেঁয়াজটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এটাকে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিলাম, আর দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গার পেস্টটা। চিচিঙ্গার পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে।
দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর এটাকে নেড়েচেড়ে নিয়ে শুকনো শুকনো ভাব করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা লঙ্কা। যে লঙ্কাটা আমি ভেজে রাখলাম সেটা কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো লঙ্কাটা এবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেড়েচেড়ে নিচ্ছি আবারও। আর এইভাবে করে নেড়েচেড়ে নিয়ে এটাকে শুকনো শুকনো ভাব করে নিতে হবে লো মিডিয়াম আঁচে। চিচিঙ্গার ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। চিচিঙ্গার ভর্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।